আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধু, অবশেষে আপনাদের একটি গুড নিউজ প্রকাশিত হয়েছে, সেই গুড নিউজটি এখন এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, প্রাইমারি সকল ধরনের কোটা বাতিল হয়ে গেছে, মাত্র 7% কোটা ব্যতীত প্রাইমারির ক্ষেত্রে আর কোনো কোটা প্রয়োগ হবে না। আমি মূলত এই ভিডিওতে প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রাইমারি চাকরির আপনার যে কোঠা ছিল সেই সমস্ত কোঠা বাতিল, এটা প্রমাণ সহকারে দেখাবো। আপনার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকলে আপনার সহজেই বুঝতে পারবেন আসলে যে প্রাইমারি কোঠা, যে আপনার 60% মেয়ে কোঠা, অন্যান্য যে কোঠা ছিল আপনার 60% মেয়ে কোঠা, এরপরে হচ্ছে আপনার 20% পোষ্য কোঠা, মুক্তিযোদ্ধা কোঠা, উপজাতি কোঠা, নানাবিধ যে কোঠাগুলো ছিল সেই কোঠাগুলো বিষয়ে সমস্ত কোটা বাতিল, মাত্র 7% কোটা আছে। এটা কি আসলে সত্যি নাকি মানে ভুয়া? তো এই ভিডিওটি আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, এখানে বলা আছে যে বিষয়বস্তু আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন যে বিষয়বস্তুতে কি বলছে। বিষয়বস্তু আপনারা এটা একটু সুন্দর করে পড়ে নিন যে এখানে কি লেখা আছে, যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে দশম গ্রেডের উপসহকারী প্রকৌশলী, এস্টিমেটর ও ড্রাফটসম্যান পদের মৌখিক পরীক্ষা অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা এর সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নির্ধারিত কোটার প্রার্থীদের সনদ প্রত্যয়নপত্র জমা প্রদান। মানে এদেরকে আপনার এই প্রত্যয়নপত্র জমা দিতে বলা হয়েছে। এরপরে দেখুন কি বলছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দশম গ্রেডের উপসহকারী প্রকৌশলী, এস্টিমেটর ও ড্রাফটসম্যান মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা এর সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নির্ধারিত কোটার প্রার্থীর মধ্যে যে সকল প্রার্থী মৌখিক পরীক্ষার সময় কোটা সনদ দাখিল করেননি, জনপ্রশাসন মন্ত্রণালয় জুলাই 2023, জুলাই 23, 2024 তারিখে জারিকৃত এই যে একটি ইস্যু নাম্বার দিয়েছে যে প্রজ্ঞাপন অনুযায়ী তাদেরকে নির্ধারিত কোটার সপক্ষে নিম্নোক্ত সত্যায়িত সনদ বা প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। এখানে হচ্ছে আপনার বোঝার বিষয়, আপনারা এই লাইনটি একটু ভালো করে দেখুন যে কি বলছে, যে এখান থেকে যে আপনার আপনার মৌখিক পরীক্ষা যে দেওয়া হয়েছে, আপনার এই লাইন নিচে লাইনটুকু এখান থেকে ভালো করে পড়ুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি বলছে। দেখুন আমি আবার বলতেছি যে যে সকল প্রার্থী মৌখিক পরীক্ষার সময় কোঠা সনদ দাখিল করেননি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের জুলাই 23, 2024 তারিখে জারিকৃত আপনার যে একটি প্রজ্ঞাপন জারি করেছিল, 23 জুলাই 2024 তারিখে যে একটি প্রজ্ঞাপন জারি করেছিল যে বাংলাদেশে সকল চাকরির ক্ষেত্রে আপনার হচ্ছে 7% কোটা এবং বাকি 93% মেধাভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, সেটাই কিন্তু আসলে মূলত এই লাইনে বলেছে যে আপনার যে জুলাই 2023 24 তারিখে অনুষ্ঠিত যে প্রজ্ঞাপন অনুযায়ী তাদেরকে নির্ধারিত কোঠার সপক্ষে নিম্নোক্ত সত্যায়িত সনদপত্র প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। এর মানে বুঝতেই পারছেন যে আপনারা অলরেডি কিন্তু এখানে তারা বলে দিয়েছে যে 23 তারিখে যে প্রজ্ঞাপন জারি হয়েছিল সেটাই তারা অনুসরণ করবে। এর মানে হচ্ছে আপনার মাত্র 7% কোঠার ভিত্তিতে আপনার নিয়োগ প্রদান করা হবে। তো দেখুন এখানে কি বলছে যে নির্ধারিত কোঠার নাম মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা এর সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ। আর আপনার কি কি কাগজপত্র এখানে জমা দিতে হবে এটা আপনার এখান থেকে একটু দেখে নেবেন। এরপরে দেখুন কি বলছে যে উল্লেখিত কোঠা প্রার্থীদের সনদ প্রত্যয়নপত্র নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রক নন ক্যাডার দপ্তর জমা প্রদান করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। নির্ধারিত সময় পর কোনো সনদ বা প্রত্যয়নপত্র গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, আমি কিন্তু বোঝাতে পারছি যে আপনারা আসলে যে প্রাইমারি ক্ষেত্রে যে কোঠা, সেই কোঠা পদ্ধতি আছে কিনা এটি বিষয়ে আমি আপনাদেরকে আশা করি বোঝাইতে পারছি। তারপরেও যদি আপনাদের কারো মনে কোনো ধরনের প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে উত্তর করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন।